আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির তালিকা প্রকাশ করা হয়েছে। এখানে একটু খেয়াল করো, বিষয়গুলো দেওয়া আছে, বিষয়ের কোড দেওয়া আছে এবং পূর্ণমান দেওয়া আছে, অর্থাৎ কোন বিষয়ে কত নম্বরে পরীক্ষা হবে। আমরা যদি একটা একটা করে দেখি, এক নম্বরে আছে বাংলা প্রথম পত্র, যার বিষয় কোড হচ্ছে একশো এক, একশো নম্বরে পরীক্ষা হবে। দুই নম্বরে আছে বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো দুই, একশো নম্বরে পরীক্ষা হবে। তিন নম্বরে ইংরেজি প্রথম পত্র, বিষয় কোড একশো সাত, একশো নম্বরে পরীক্ষা হবে। চার নম্বরে ইংরেজি দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো আট, এটা একশো নম্বরে পরীক্ষা। পাঁচ নম্বরে আছে গণিত, বিষয় কোড একশো নয়, একশো নম্বরে পরীক্ষা হবে। ছয় নম্বরে আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিষয় কোড একশো চুয়ান্ন, এটা পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে। সাত নম্বরে আছে রসায়ন। তার আগে বলে নিই, এই যে ছয়টা বিষয়, এই ছয়টা বিষয় কিন্তু প্রতিটা শিক্ষার্থীদের পড়তে হবে, ঠিক আছে? সাত নম্বরে আছে রসায়ন, বিষয় কোড একশো সাঁইত্রিশ, পূর্ণমান হচ্ছে একশো। আট নম্বরে উচ্চতর গণিত, বিষয় কোড একশো ছাব্বিশ, পূর্ণমান হচ্ছে একশো। তারপর দেখো নয় নম্বরে আছে হচ্ছে পদার্থবিজ্ঞান, বিষয় কোড একশো ছত্রিশ, পূর্ণমান একশো। দশ নম্বরে জীববিজ্ঞান, বিষয় কোড হচ্ছে একশো আটত্রিশ, পূর্ণমান একশো। এগারো নম্বরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিষয় কোড একশো পঞ্চাশ, পূর্ণমান একশো। এই যে পাঁচটা সাবজেক্ট সাত থেকে এগারো, এগুলো হচ্ছে কাদের জন্য? যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করবে, অর্থাৎ সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে? বারো নম্বরে আছে বিজ্ঞান, বিষয় কোড হচ্ছে একশো সাতাশ, পূর্ণমান একশো। তেরো নম্বরে অর্থনীতি, বিষয় কোড একশো একচল্লিশ, পূর্ণমান একশো। চোদ্দো নম্বরে পৌরনীতি ও নাগরিকতা, বিষয় কোড একশো চল্লিশ, পূর্ণমান একশো। পনেরো নম্বর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, বিষয় কোড একশো তিপ্পান্ন, পূর্ণমান একশো। ষোলো নম্বরে আছে ভূগোল ও পরিবেশ, বিষয় কোড একশো দশ, পূর্ণমান হচ্ছে একশো। তার সাথে আমি বিশ নম্বর এবং একুশ নম্বর একসাথে বলছি। কৃষি শিক্ষা, বিষয় কোড একশো চৌত্রিশ, পূর্ণমান একশো, আর গার্হস্থ্য বিজ্ঞানের বিষয় কোড একশো একান্ন, পূর্ণমান হচ্ছে একশো। এই যে বিষয়গুলো দেখলাম, এগুলো সব কাদের জন্য? এগুলো সবই হচ্ছে তোমার তেরো থেকে ষোলো নাম্বার, এগুলো মানবিক বিভাগের শিক্ষার্থীদের যারা আর্টস নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য। বারো নাম্বার, একুশ নাম্বার, এগুলো হচ্ছে কাদের জন্য? আর্টস প্লাস যারা কমার্স নেবে তাদের জন্য, ঠিক আছে? বারো নাম্বার এবং যে ওই বিশ একুশ নাম্বার, এই তিনটা সাবজেক্ট। আর বাকি থেকে সতেরো থেকে উনিশ, এগুলো হচ্ছে যারা কমার্সের শিক্ষার্থী তাদের জন্য। আমি একটু বলে দিই। সতেরো নম্বর হিসাব বিজ্ঞান, বিষয় কোড একশো ছেচল্লিশ, পূর্ণমান একশো। আঠারো নম্বর ব্যবসায় উদ্যোগ, বিষয় কোড একশো তেতাল্লিশ, পূর্ণমান একশো। উনিশ নম্বর ফিন্যান্স ও ব্যাংকিং, বিষয় কোড একশো বাহান্ন, পূর্ণমান হচ্ছে একশো। আরও যে সকল বিষয় রয়েছে এগুলো সবই হচ্ছে অপশনাল বিষয়। চারটা ধর্মশিক্ষা বই আছে, এগুলো সবারই পড়তে হবে যার যার ধর্ম অনুযায়ী, এগুলো আগে বলি নেই। ইসলাম শিক্ষা একশো এগারো, হিন্দু ধর্ম শিক্ষা একশো বারো, খ্রিস্ট ধর্ম শিক্ষা একশো চোদ্দো আর বৌদ্ধ ধর্ম শিক্ষা একশো তেরো, প্রতিটারই পূর্ণমান হচ্ছে একশো করে। এছাড়া যে বিষয়গুলো রয়েছে, চারু কারুকলা বিষয় কোড একশো আটচল্লিশ, পূর্ণমান একশো। ক্যারিয়ার শিক্ষা বিষয় কোড একশো ছাপ্পান্ন, পূর্ণমান পঞ্চাশ। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা বিষয় কোড একশো সাতচল্লিশ, পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। আরও এখানে তিনটা বিষয় রয়েছে, এক্সট্রা চারটা বিষয়, আরবি, সংস্কৃত, পালি এবং সঙ্গীত, ঠিক আছে? তো এগুলোর বিষয় কোড এবং পূর্ণমান দেওয়া আছে। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের পুনর্বিন্যাসকৃত যে পাঠ্যসূচির তালিকা দেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করছিলাম। তোমরা যারা এবার দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উঠছো তাদের তো বিভাগ বিভাজন চালু হচ্ছে। তো প্রতিটা বিভাগের আলাদা আলাদা বই, বিষয় কোড এবং পূর্ণমান এবং সব যে সবাইকে যে বইগুলো পড়তে হবে, তো সব কিছু মিলিয়ে একটা তালিকা দেওয়া হয়েছে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।